ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফি বৃদ্ধি নিয়ে শুরু হয়েছে গোটা ত্রিপুরা জুড়ে তীব্র প্রতিক্রিয়া। AIDSO-র বিক্ষোভ ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সামনে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক জারি করা এক বিজ্ঞপ্তিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফি সহ একাধিক ক্ষেত্রে ফি কয়েক গুণ বৃদ্ধি করা হয়েছে। নতুন এই ফি দশ দশ দু হাজার পঁচিশ থেকে কার্যকর হতে চলেছে। সিদ্ধান্তটি প্রকাশ্যে আসার পরই ছাত্রছাত্রী, অভিভাবক ও শিক্ষা মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। সোমবার AIDSO All India Democratic Students Organisation Agartala Tripura মধ্যশিক্ষা পর্ষদের সামনে বিক্ষোভ প্রদর্শন করে।
অবিলম্বে
বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফি বৃদ্ধির সিদ্ধান্ত ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদকে প্রত্যাহার করতে হবে। শিক্ষাকে সকলের নাগালের মধ্যে রাখতে হবে, বাণিজ্যিকরণ নয়। ছাত্রদের পক্ষে এই সিদ্ধান্ত অন্যায় ও অমানবিক বলে দাবি করেছে AIDSO সংগঠনটি। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
জবাব দাও, অবিলম্বে শিক্ষা ষোলোটি খাতে বর্ধিত ফি প্রত্যাহার করতে হবে।
জবাব চাই, জবাব দাও। করতে হবে, করতে হবে। শিক্ষা পর্ষদকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ। প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে শিক্ষার ষোলোটি খাতে খাতে বর্ধিত ফি প্রত্যাহার করতে হবে।
শিক্ষা ষোলোটি খাতে বর্ধিত ফি প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে শিক্ষার ষোলোটি খাতে বর্ধিত ফি প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে, করতে হবে। শিক্ষার সকল স্তরে ফি মকুব করতে হবে। ফি মকুব করতে হবে। করতে হবে, করতে হবে। শিক্ষার বেসরকারীকরণ করা চলবে না। শিক্ষা পর্ষদকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ইনকিলাব জিন্দাবাদ। করতে হবে, করতে হবে।
শিক্ষা ষোলোটি খাতে বর্ধিত ফি প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে। করতে হবে,
করতে হবে, করতে হবে।
শিক্ষার সকল স্তরে ফি মকুব করতে হবে।
পদক্ষেপ গ্রহণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
শিক্ষার বেসরকারীকরণ কোনো মতেই চলবে না।
আপনারা দেখলেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ এই গত দশ অক্টোবর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফি, মাইগ্রেশন সার্টিফিকেট সহ বিভিন্ন খাতে প্রায় ষোলোটি খাতে অস্বাভাবিক হারে ফি বৃদ্ধি করেছে। যেখানে পুরনো ফি ছিল মাধ্যমিকে একশো কুড়ি টাকা ছিল, বর্তমানে তা একশো কুড়ি টাকা থেকে বেড়ে তিনশো টাকা হয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফি দেড়শো টাকা ছিল, বর্তমানে তা বেড়ে চারশো টাকা হয়েছে। এবং বিজ্ঞান বিভাগের প্রত্যেকটা যে প্র্যাকটিক্যাল, এই প্রত্যেকটা প্র্যাকটিক্যালের সর্বমোট যে ফি ছিল পঁচাত্তর টাকা, এইবার তা বেড়ে প্রতিটি সাবজেক্টে পঁচাত্তর টাকা করে দিতে হবে। Admit card, marksheet, migration, registration আড়াইশো টাকা করে পার ডকুমেন্টে দিতে হবে। এবং সেলফ রিভিউ আড়াইশো টাকা থেকে পাঁচশো টাকা হয়ে গেছে। পরীক্ষা কেন্দ্র পঞ্চাশ টাকা থেকে আশি একশো টাকা বেড়ে গেছে। এটা তো স্বাভাবিক নয়, এটা একটা অস্বাভাবিক ফি বৃদ্ধি। এই ফি বৃদ্ধি মানে মানা যায় না, কোনো ছাত্র সমাজ মানতে পারে না। যারা গরিব ঘরের ছেলেমেয়েরা আছে তারা কিভাবে পড়াশোনা করবে? এমনিতেই শিক্ষা ব্যয়বহুল হয়ে যাচ্ছে, সরকারি স্কুলে শিক্ষক নাই, স্কুলে পড়াশোনা হয় না। তার মধ্যে সরকার এবং পর্ষদ যেখানে উচিত ছিল সরকারি শিক্ষার মানটাকে রক্ষা করা, সেই জায়গায় সরকারি শিক্ষার মান রক্ষা না করে এক্সট্রা এই অস্বাভাবিক ফি বৃদ্ধি কার্যতই শিক্ষার মানকে আরও তলানিতে নিয়ে যাবে এবং এক শ্রেণীর ছাত্র সমাজ আর পড়াশোনা করার সুযোগ পাবে না। এই অন্যায়, অগণতান্ত্রিক এবং ছাত্র স্বার্থ বিরোধী। আমরা AIDSO ছাত্র সংগঠনের পক্ষ থেকে তার তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে আমরা এখানে এসেছি মাননীয় মধ্যশিক্ষা পর্ষদের পর্ষদ সভাপতির নিকট আমরা তিন দফা দাবিতে ডেপুটেশনে আসছি আসছি আমরা। প্রথম দাবি হচ্ছে এই যে ভিন্ন ভিন্ন খাতে যে বর্ধিত ফি করা হলো, এটা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এবং দ্বিতীয় দাবি হচ্ছে যে রাজ্যের সরকারি শিক্ষার মান উন্নয়নে পর্ষদকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং সকল ছাত্রছাত্রীর শিক্ষার ভবিষ্যৎ সুনিশ্চিত করতে হবে। এইগুলি যদি না হয় তাহলে লেখাপড়ার ধ্বংস হয়ে যাবে। কিছুদিন আগেও আপনারা দেখছেন যে রাজ্য সরকার ঘোষণা করেছে যে হঠাৎ করে মানে ড্রেস কোড চালু হয়ে যাবে, সব স্কুলে এক ধরনের ড্রেস। এটা কি ধরনের সিদ্ধান্ত? ফলে এই যে মানে অপরিকল্পিতভাবে ছাত্র সমাজকে চাপিয়ে দেওয়া হচ্ছে, হঠাৎ করে একটা সিদ্ধান্ত নেওয়া হলো এবং ছাত্ররা তা মানতে বাধ্য, এটা কি ধরনের সিদ্ধান্ত? তাহলে কিভাবে পড়াশোনা হবে? আমরা তা নিয়ে প্রশ্ন তুলছি এবং আজকে এই বিষয়গুলি নিয়ে আমরা দেখা করতে এসেছি। আমরা আশা করি যে পর্ষদ সভাপতি বিষয়গুলির যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবে। আমি রামপ্রসাদ আচার্য, রাজ্য সভাপতি AIDSO.